কতটি সারের বস্তা দেখিয়া মারলে দৌড় মেরে গেছে আরেকজন লইয়া, আরেকজন লইয়া আগে সারের বস্তা তুলে দিতে যেতে আসলা।
গল্প করছে তুমি?
হ্যাঁ, এটা সহিটা কি গেছি না বাসে আগে না খাইলাম তাহলে না।
যার যার স্বার্থ তার তার।
স্বার্থটা কোনটা?
গল্প করছে তুমি?
একজন বেচারা শীত আয় পড়ছে, খাটালের মধ্যে হয়, মাটির মধ্যে হয়।
হ্যাঁ, জীবন ভরা তো খাটা হচ্ছে না এরা।
আপনার মতো তো লাখ টাকার খাটে যায় ওনারা সয় না, বাঁশের সঙ্গের মধ্যে হইছে।
আমার লাগছে, আমি তো জানি না, আমার গ্রামের মানুষ, আমি জানি না।
না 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 রে, না না না
দেখছ? দেখছ তোমার মার ই কি
না, ঘুমাও।
জয়লাপুরা মরে নাক জানি দেখা যায়।
কিসে শুয়া তাহ।
মারে, তোর দিদির মতো ওস না, তোর দিদির মতো ওস না। গাঙ্গের বারে কতটি সারের বস্তা থইছে, আমি এইবারে জামাই, আমি ওই বস্তাগুলো মাথায় করে ঘরে আনলাম না কে, আমি ললিতার বেতে চকি দিবার গেলাম কে, এইটা ধরছে দোষ। বুঝছা? তোর দিদির মতো কোনোদিন হবি না।
না, জামাই কি তাছাড়া কি তা জামাই না আছে যে জামাই না, জামাই কি জামাইরা আরো বেশি করে, শ্বশুরের দরদটা বেশি দেয় আরো জামাইরা।
কি হন মা, তোর মায়ের মতো হোস না। তোর মায়ে থাকে চুপচাপ, কিন্তু ভিজা বিড়াল, ইঁদুর খুব পট করে ধরে।
আর কত তাই কইবা, আর কত কিছুই কইবা।
কত কিছু কইবা মানে কি, যা সত্য তাই। মানুষ তোমার ক্যামেরায় দেখে না,
কেরে কি ধরছি, তোমার কি ক্ষতিটা করে আলছি?
ক্ষতি করো নাই।
কেরে কি ওর মাথার বাড়ি দিছি না?
চুপচাপ যে যারা থাকে হেরা হলো শয়তানের গাঁটটি।
তে কি ধরতাম, তে কি ধরতাম? আড়ে বাজে ইয়া ইয়া গড়তাম গা না মানুষের বাইরে বাইরে না, কূটনীতি করতাম মানুষের নামে, কোনটা মানুষের নামে কূটনীতি করতাম।
শোন মা, তুই মানুষ হবি। আমার দুটা কথা কবার তো আমার মেয়ের নগে
তাহলে তুমি যে বলতেছ সব সপ্তাহে এই করি সেই করি,
তে তোমার ভিডিওতে দেখে না, ব্যাকে কয় না আমার এটা বউ নাকি কদম কে?
কেন করতাম করতাম নাকি তো এটা তো কইবা, নাচানাচি করতাম নাকি তা?
এটা কথা কয়, এটা কথা কবার গেল।
মায়া কেমন করে যে বেশি কথা বলে তাকে বলে বাসাল।
হ্যাঁ, বাসালটা কুক।
তোমারও তো মানুষের বাসাল ডাকে, আর তোমার সাথে যারা যারা সমর্থন করে ওরাও বাসাল।
ভালো। এলিগাই তো কই যে গান বাজাই পারে না কিছু না, গান গানে হারমোনি না ভেবে করা তোমরা হচ্ছে সেইটা।
তো হইলা তো বে বে হইরাই শিখে, বে বে সারা শিখকে লায় না। মার ঘর থেকে ওই কি সব শিখকে লায় না। সে তো মাস্টার লাগলো না, মাস্টার ছাড়াই।
কেমনে কথাটা কইলো? হ্যাঁ, আমি এখানে ঘরে এখানেই আমি হারাহারি নাই যে বিবেক থাকলে।
এই পরিবেশ যে তুমি গয়রা তুলছ, পরিবেশে বাধ্য করে পরিবেশ তো গয়রা তুলছো তুমি।
কই তো আমি কই না, তাই আমি মাথা গান্দা করতেছি। একটা বুদ্ধি দিলা না?
এত বছরের সংসার জীবন, বুদ্ধি কি কই উইরা গেছে?
অত বছর বেহারে লইয়া খাইলাম বললাম তো সুযোগ পাইছে, সময় হাইছে, এবার দিন খাটতাছে।
ভিতরে যদি একটা ভালো মন থাকে না, বুদ্ধিটাও ভালোভাবেই আহে। আর ভিতরে জটিলা কটিলা থাকলে কোনো সময় বুদ্ধি আহে না।
হুম
মা মায়া, মীনাক্ষী, ও মীনাক্ষী,
নাকি
তুমিও না কিন্তু তোমার দিদির মতো।
হুম
কসে কে ইনার মতো হইতে গেলে আগে নিজের খালি চিন্তা ছাড়া কিচ্ছু নাই যার ভিতরে।
হুম
দুনিয়াটাই স্বার্থপর, স্বার্থ ছাড়া কেউ নেই।
একদিকে না গরু তো তুমি জায়গা নাই, সারে বস্তা তো তুমি জায়গা নাই,
তা আপনি এইবারের এলো মহিলা মানুষ, আপনি মহিলা মানুষের মতো চিন্তা ভাবনা করবেন। আপনি কনে গরু রাখবো না রাখবো, হলো বাবা হলো পুরুষ মানুষ, বাবার মাথায় বুদ্ধি নাই নাকি ব্যাগ কিছুতেই মাতবরি?
শুধু মানছে মানে তো নিষেধ কারা দাকারা
হ্যাঁ, সবসময় মায়ের কথা কইবেন, মায়ের লগে বুদ্ধি পরামর্শ করবেন, তাহলে দেখবেন যে সব বুদ্ধি আয় পড়বো মাথায়।
খালি ভাত খাওয়ান যায় দেখছ, হানি ভাত খাইতে ঝালি ভাত।
হ্যাঁ হ্যাঁ, সকালবেলা ডিম দিয়া রুটি দিয়া জেলি দিয়া খাই এলেন ছেলের বাসায়, আবার দুপুরবেলায় মামার বাসায় মুরগির মাংস মাছ কত কিছু খাই আইলেন। এখন পানি ভাত খাইবেনছেন, এটার দুর্নাম করবানছেন না? বাবা যে বেতে আসাল না, ইয়াই যে হেরাইন্দা থুইছে, হেরার কথা তো একবারও কইলেন না। হ্যাঁ, হেরার কথা তো কইলেন না, বুঝছাত
এটা বুদ্ধিও তো তার মা দিলে ভাত বাচ্চা দিলে দেয়। আমি এনে জোগাড় দিতেছি, ডানতেছি তপ তপ মানতেছি বিশ্রে বিশ্রে আইন্দা টেনে টেনে খান আইন্দা একটা শক্ত যোগ ইয়ে চিল্লান কি দেয় মানুষ হতে আমরা শুনতাম আমরা দই গাইতাম। হ্যাঁ ওই রাগ করি তো রাখবা আসে আসলে এই রান্না তো এটা এমন বুদ্ধি ব্রেন।
না? কথা হেরা না, কথা হয়েছে আপনার কি ভিতরে একটু বিবেক কি বলতে কিচ্ছু দেয় নাই? হ্যাঁ, কিছুই দেয় নাই ভগবান।
লোকটা খা।
নিজের ভিতরে একটু বিবেক বলতে কিছু নাই যে আমি ছেলের বাসায় ভালো মন্দ খেয়ে আইলাম, ভাইয়ের বাসায় ভালো মন্দ খেয়ে আইলাম, আমার বেড়তে এই বেড়তে আমরা আসছিলাম না, বাবা সিদ্ধপুরা যার আনছে তাই
হুম হুম হুম।
না কি কইছে থাকো।
খাইছে। মানে ওগনা সেটা খেয়ে আনছেন, হেগনারও দুর্নাম করে আনছেন, পানি ভাত খেয়ে আনছি, কিচ্ছু নাই। মায়া এইরকম তুমি হইও না।
আরে সুতা আনতাম মনে নাই, দুটা সুতা আনানোর দরকার আছে। তোমার লাগে না হরে আর কিচ্ছু মানাতে হয় না, তোমার চিল্লা চিল্লি লাগে। কি হইছে? হুম।
কি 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 বাবা, রাত করে আপনি এই যে সারান মানছেন, কত কষ্ট করে মানছেন। মা ঘরে বয়ে বয়ে কুটুর কুটুর নড়ছে, কয় কি কি রান্দা থইছে, খালি ভাত, কিছু কন না কে?
কষ্ট তো করো না পারলে ভাত খা। হ্যাঁ,
আপনি না কইলে তো আরো পাওয়ার বাড়ে।
বারো হামবাই।
তাহলে শুনেন বাবা, এখন গনে বুঝছেন, এই কোনানে যাইবার দিবেন না, বুঝছেন না? এখানে একটা কাম দেখাইবেন।
আমাকে নমস্কার। হ্যাঁ, আখির মা খালি ঘরে ঘরে বইয়া খা আর আমার কষ্ট করা লাগে।
হ্যাঁ, জোরে জোরে কন, দেখুন বানে জোরে কন যে আখির মায় খালি ঘরে বয়ে বয়ে খায় আর আমার কষ্ট করে না, এটা জোরে কন।
কইছি তো না।
শুনে নাই তো।
মা সকলটা নমস্কার। আখির মা খালি ঘরে বসে বসে খায় আর আমার খালি কষ্ট করা লাগে।
হ্যাঁ, সার কি ঘরে রাখছেন? কো কনে এনে এনে ধান দি বাবা, ধান দি,
আমি তো বাংলা গেলে
ওই বড় ডুলের দি।
বাংলা
হ্যাঁ
বাংলা আর দুধ আছে না এদিকে।
আর শুনেন, ওই ঘরে যা কবেন কি, তুই বলে বেড়তে পোলার বেতে যা জেলি দা রুটি খাইছত, কলা দা রুটি খাইছত, তারপর ভাইয়ের বাড়ি যা দেশি মুরগির রান খাইছত, আমার নিকে কি আনছত, এই কথাটা কই হারবেন না?
হুম, হ্যাঁ, রাম, হ্যাঁ রাম।
হ্যাঁ, আর কি কি
না আরে তুই লোক না,
আমরা রে যা মনে হয় তাই আপনি ওরা কান পাইতে রয়েছেন কে?
আরে তুই লয়া।
কেসে
গেল গুনে দিন।
কেসে দাও দাও দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও।
হ্যাঁ, হিসাবটা পরে করবেন না, হিসাবটা এইভাবে করলে হইতো না। কই এনে কই
কি অবস্থা ভাই,
কোন দিকে আইলা?
ভালো আছেন? আমি তো বাড়ি থেকে ভাই, আমি তো ভাই হুদাই এই একজনের কাছে বলতে আইতে রাজি না। বিষয় হইলো একটা বিষয় বেকায়দা হয়ে গেলে গাই, বিষয় বেকায়দা হয়ে গেলে গাই আপনি স্মরণ করে জানি যে ওই জায়গাটা যদি আমার যদি কথাটা ফেস করে আশা করি বিপদটা থেকে আমরা হয়তো উদ্ধার হইব, রক্ষা রক্ষা
এ না হয়, না হয়
কই দিয়ে আছি বাড়ির বেড়া।
পাই। এই কারণে আপনার কাছে আমি আই বুঝলেন।
না, ঘটনা হয়েছে তোমার আমি এর আগে কইছি, আমার বাড়িতে এলে পরে কাশ কুশ দিয়াইবে।
আসলে
আমার যে পাঁচটা কুত্তা যদি তোমারে যাইতা ধরে,
আপনার তো কুত্তা দিয়ে আছে, এটা আমার আবার সিনিয়র আছে বুঝলেন। আমার যে কোনো মতে হেলাইলো আমার সিনে যে ওনার হচ্ছে বিনয় লোক, তো এর কামড়ে যেত না, রাও হতো কুত্তা রাও দেখছুন দম ডাল আমার সিনে।
কারণ কি?
কারণ যদি আপনার সাথে সবসময় তাই চলে এই সিনিয়র আছে কুত্তা।
হুম,
কুত্তা কিন্তু মানুষের থেকে কিন্তু কুত্তা অনেক ভালো রে ভাই, মানুষের মানুষের চিনে না, কিন্তু কুত্তা দিয়ে মানুষের মানুষ চিনে।
তাই তো কই। হুম,
আচ্ছা ভাই ধন্যবাদ একটা আপনার সিগারেট
হ্যাঁ হ্যাঁ রে, কি ওটা পরে দাঁড়াও, পরে দাঁড়াও, মেশে বেয়াদবি মনে করে।
আপনার একটা
না না আমরা
এই যে তোমার ডোনাররা, এত বড় বড় ডোনাররা তোমার এত ভালোবাসে, তাকে সাথে বিড়ি খাও, এটা মান সম্মান বাজে না?
হ্যাঁ না আমি খাই না তো, আমি খাই না। একজনে দিতেছে আদর করে, আদর করে দিতেছে জিনিস খাই না তো তুমি রাখিয়ে দিয়েছি। কারণ ওনারা অনেক বড় মনের মানুষ।
হুম
তারপরে ওনার প্রতি আমি সবসময় যে ওনারা যদি আমার একটু খেয়াল করে এটা আমি অনেক খুশি।
হুম,
আর ওনারা আমি সবসময় আমি যে রাত পর্যন্ত একটা নমস্কার দিই ওনারা, আর সালাম দিই, সালাম দিই সবসময় সালাম দিই।
বিড়ি নিয়ে নমস্কার দিলে।
ওনারা যাতে ভালো থাকে, ওনার শরীর যাতে ভালো থাকে, আলাদা ভালো রাখে, কারণ এরা যাতে আরও দেখে দেখে গরিবরা দেখে দেখে সহযোগিতা করতে পারে,
সাহায্য করতে পারে।
আচ্ছা শোনো শোনো, অনেক শোনো, তারা অনেক শিক্ষিত লোক, তোমার পেট বোঝায় যে চাপা বাজি মিশা কথা, এটা ভালো করে বোঝে।
এই কথা লাগে। হ্যাঁ না না ভাই, আমি সত্য ভাই আমি জীবনে কই যাবে আপনার সাথে অন্তত অন্য মানুষ
তাহলে বিষয়টা হলো, আচ্ছা আমি কই যেটা শোনো, আমি জায়গা তুমি গেছিলে কনে?
গেছিলাম তো, এই যে কইলাম যে চেয়ার লাগিয়ে এছাড়া চেয়ার লাগিয়ে দুই আনো গেছি না দুই আনো গেছি কিস্তি চালান লাগে, মানে যেহেতু দিতে স্যার বাবা আমরা মারলো কাম হইতো না, অন্তত আমার কামটা তুমি শেষ করো।
হুম, বাবাকে ধরে।
নাই কি কি এর কি কিস্তি? তুমি তোমার কথা আমি বিশ্বাস করো না। এই তুমি কও,
হ্যাঁ কিস্তি আমার কালকে।
কালকে তোমার কিস্তি,
সুদের পর
হুম,
তা ওর চিন্তা কে?
ধরো কথা নি
তোমার কিস্তি হলো তোমার চিন্তা।
ওই যে ওর সাথে কাজ করি যে আমি।
মানে খামে টিয়া যেহেতু দিতেছে না আটকা, মানে এরা তো চালানি দেবো, সে যেহেতু চলতে পারে না, তার আমার দেওয়ার দায়িত্ব না দিতে একসাথে হচ্ছে বেকায় দেয় ঘর দরিয়া টাকা তার বাইরে সাথে তার বাড়িতে বিদেশ 7,000 টাকা টিনা টিন্ডি আজকে বাকি আনছে মধ্যে থেকে দান দিছে, দানে চলতেছে না, এই গোড়াইতে হলে এটা লেগে হয়ে গেছে বেকায় দেয়।
হ্যাঁ মানে কি তুমি যার কাম করো হ্যাঁ টিয়া দিতেছে না? হুম হুম, তাহলে ঘটনা হচ্ছে টিয়া কি কিস্তি কি তোমার না হ্যার?
কিস্তি কিস্তি হ্যাঁ
আর না কিস্তি আমার।
হ্যাঁ, তাহলে তুমি পাও ওই জরিপের কাছে টাকা,
কিস্তি হ্যাঁ
না না না
না না পায় না,
তাহলে
এরকম না, ঠিক আছে। হ্যাঁ রে কই ফাইনে দিকে আই
মানে কামের টাকা দিলে তো মানে হি ওটে আনবো অ্যামোনিয়াম মানে টিয়া যদি কোনো আইতাছি না তো না চলন তোলা বেড়াতে চালাই না, আমার ঘর তো
হুম,
নাম কিস্তিতে চালাই লাগবো, কিস্তি দিতেইব না।
মানে চলতাছি মানে হ্যাঁ তো কিস্তিটা তো চালাই নেওয়া লাগবো,
তোমার কিস্তি কত
আমার কিস্তি 4000 টাকা।
আর তোমার কিস্তি নাই?
আমার কোনো কিস্তি ফিস্তি নাই ভাই।
আচ্ছা, মানে তুমি আর হ্যাঁ কাম করো, টিয়া পড়ে গেছে গা বাকি, এই তো।
হুম হ্যাঁ
ওখানে তুমি না হয় ঘরের দানের ভাত খাও, তোমার চলবো, কিন্তু ওর তো চলবো না,
হ্যাঁ
না।
মানে ওর কিস্তি এইটা
হ্যাঁ এই দোকান এলাকাতে তেল তুলে দিলে লই দিছি, হুদুরে দেখো না জানা।
মানে বুঝছি হানতেলে এখন আমার পরিষ্কার যে ওনগনে দুলাভাই দুলাভাই বোন জামাই করে চিল্লাইছ, কুত্তা গুণ আমার সব চুপ হয়ে গেছে গা। হ্যাঁ এখন বোঝা গেছি গা কি ঘটনা কি, মানে ওখানে নানান জায়গায় ঘুরে হান টিয়া পাও নাই, আইস দুলাভাইয়ের গুড়াই না।
হ্যাঁ, দুলাভাইয়ের করে।
দুই জায়গা গেছি, দুই জায়গা
এই ঠিক না, ঠিক না, আমার আইডিয়া ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
কেমন কি নদী ভার হলাম বুঝো, নদীর ভার গেছি, গিয়া বইছি, বইয়া কইছি শুনছি একটা
হুম
দুলাভাইয়ের একটু নিয়ে।
চিন্তা করে দিই, দুই জায়গা তো দেখে আছি, একটা কইতে কালকে সকালে যদি হয় তো পাইবা, বলছি ওই যে পাইবা এটা একটা অন্যরকম জিনিস, এটা কোনো বিশ্বাস নেই।
হুম
আরেকবার কাছে গেছি, কইতে ভাই অনেক কইলে কামি হইতো না, বুঝলো, আছে টাকা কিন্তু ভাই আমি আনতাম না এই টাকাটা, বুঝছো। এখন কইছি না রে একটু টাকা আছে বন্ধু একটু ফোন করে দিই, যদি তাই আশা করি না করতো না, তাই আর কি অন্তত এই বিশ্বাসটা করবো।
দেখছা দেখছা
হ্যাঁ
হুম।
আমার কাম করছে নগদে খাড়ার উপরে টাকা তো নিচে অগ্রিম আরো মনে করেন 2 দিনের 3 দিনের টাকা দিছি, দিছি না, দিছি নাকি?
হ্যাঁ
তাহলে কও যে আচ্ছা তুমি একটা সত্য কথা কও, তুমি তো জীবনে বহুত মেশের কাম করছো, বকাবাজি যাই করি,
দিলে ভাই সংসার তো। হ্যাঁ যত কিছু করুন রে ভাই, আপনার মতো সলিড লোক বা আপনার ডোনার মতো ভালো লোক
হুম
না, আপনার প্রশংসা করে প্রতিদিন আপনার প্রশংসা করতেছে।
আমার জীবনে পাইছি না রে ভাই,
এই পাম্পুবাজি।
আমার না না আমার লাইফে পাইছি না।
না পাম্পু বাজে আপনার সাথে তো অন্যায় করে রে, পাম্পু বাজে হইল।
কইছি আপনার কত লোক আমার কইছি আমার জীবনে দেখছি না, প্রথম দেখছি আপনি এরকম লোক এরকম লোক যে দুনিয়াতে আছে বা বিশ্বাস হচ্ছে আপনি বিশ্বাস হচ্ছে ভাই।
আচ্ছা তুমি এত আমার প্রশংসা করো, এই কয়েলটা একটু উমরে নিতেছে, কয়েলটা ধুমে লাগতেছে
কইছি এরকম লোক যখন দুনিয়া যা আছে এটা বোধহয় মানে দুনিয়াটা আছে, নাহলে এই দুনিয়া থাকবে না, এটা আরো আগে কেমন এই জানার কথা আছে বুঝছেন
না। এই কথাগুলো তুমি আমার হাসুরির সামনে কইয়া পারবা, আমার বোর সামনে কইয়া পারবা?
না। হ্যাঁ আপনার বয়স না কোনো দাম শাশুড়ির সামনে কোনো
রে
এটা আর না কতটা এটা আর তোরা ভালো না ওই করে তোরা আমি কথাই কই না, আমরা তো আমার ভালো না
জবাই বলে না,
মাঝে মাঝে আতে আমার নাতিরে ধরে আমার ডেলি ফেসিলিটি ধরে রাখবেন খাওয়া চোর
মাঝে টাঝে হাতে নাতিরে দিলে
আমার এই কথাগুলো যদি জরিপের কত বড় সাহস আছে যে আমার প্রশংসা তুমি আমার শ্বশুর শাশুড়ির সামনে করবা আর আমার বোর সামনে করবা, হ্যাঁ তাহলে আমি কব যে না ঠিক আছে।
অর্ডার দিয়ে। হুম হুম
হ্যাঁ
তুই পালাই।
এটা বাইল বলতে তেল দিব আমার কাছে নিয়ে যেত না,
এখন চেয়ার দে, চেয়ার দে, চেয়ার দে, চেয়ার দে, এই সামনে চেয়ার দে, এই জন্য।
কইতে এই সজীব দেখ জামারা মসি কইয়া লাভ নাই, খালি কিস্তি খালি কিস্তি খালি কিস্তি,
তো যাক আমার ভিউয়ার যারা ভিডিওগুলো দেখতেছেন, হ্যাঁ অনেক ঘটনা আছে তোমাদের এলাকায় কিস্তি সুদ ঋণ ফিন কেরা হে
ইস কিস্তি দিয়ে শেষ হয়েছে জীবনটা।
কেরা এই
হাই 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 হাই।
দেখছ দেখছো দেখছো, এটা মানুষ অচেনা একটা মানুষ এলে যে কেমনে দৌড়িয়ে ধরে ধরে ধরে, দেখছো দেখছো?
একটা হরিয়া
তাহলে এখন বিশ্বাস হয়েছে না?
হ্যাঁ বিষয়
এটা সত্য যে তুমি আমার লগে থাকো, চলো, ওরা দেখে তোমার কণ্ঠ মনে আছে, যে কারণে মনে করো আর কোনো
হ্যাঁ ইসরে এই যে বেড়া এই যে বানো লাগিয়া এরা তো আমার সিরে পরিচয়, এরা তো আজ কিছু খাওয়াইতেছে না, উড়িয়ে আনন্দ আছে বেড়া সে আরো পরিচয় এলো সে
হইলে না
কিস্তি দিয়ে হারো না, তুমি আনবা কুত্তার নিগা রুড়ি, ইয়া মানুষ কি বোঝে না?
আর হলো মসজিদ লাগিয়া।
আচ্ছা ঘটনা হচ্ছে, যাই হোক আমার বিয়ার যারা আছেন, এই দুই ব্যক্তি মানে ওই যে এই পাড়ায় কাম করে না এখন, এরা টেয়া দিয়ে না, এই তো মানে শেষমেশ সরম লজ্জা ত্যাগ করে আইছে আমার কাছে।
হ্যাঁ
তাহলে আপনারাই কন, এই এগো যদি আমি টিয়াটা দেই, এইগুলা কি আমি ফেরত পামু নাকি বন জামাই কয়ে সেটা উড়িয়ে নিব, সেটা কোন?
পাইব নয় 3000 টাকা মানুষের জীবন যেতে না পাইব। আজকে তো আপনার কাছে 3000 টাকা না, আপনার কাছে তো 50,000 1 লাখ টাকা আমরা নিই, যেহেতু আমরা জীবনে শুয়ে যাই তো খাইতাম, সেটা নিয়ে খাই গেলাম বুঝছো
তাহলে আপনি দেবেন হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখন শুনো, এই টিয়াটা কবে দিবে?
কিন্তু কিছু বুঝছো। হ্যাঁ টেরা এই কামটা শেষ হইব, শেষ হওয়ার সাথে সাথে মানে আমরা কামও শেষ, আমরা টাকাটা দিয়ে হয় আমরা বাড়ি বাজাম।
হেরা হেরা কবে টিয়া দেবো কইছে?
এটা মানে আমরা কামটা করে কদিন লাগবো, কাম শেষ টাকা দিলাম সব পরিষ্কার।
3 দিন লাগবে না,
আর 3 দিন 4 দিন লাগবে, 4 দিন ধরে
4 দিন লাগবে, হয়তো 3 দিন।
4 দিন।
হ্যাঁ
তাহলে 4 দিন পর তুমি টাকা আমার ব্যাক করবা।
4 দিন পরে মনে করি যে কামও শেষ, টাকাটা লয় আমরা টেয়াটাকে দিয়া পরে হয়েছে আমরা টেয়া নেওয়া নেই।
বাচ্চা তাহলে ব্যাক করবো, আমার মরে গেলে তো শেষই।
আচ্ছা,
মরে গেলে তবে রয় না রে ভাই, এটা কয়ে দিয়েছে ভাই।
মরে গেলে দাবি রাখা না, অভিনয় করার উতরি মুতরি নিয়ে আরে বললা রে যে তুই দিলে ঠিক আছে, একটু বোঝ যাবার সাহেব রে, একটু উতরি মুতরি নে, জরিপ মরছে, তাহলে ওরা দেনাটা শেষ হবে না। এই তুমি তুমি তোমার
4000 3000 টাকা নিয়ে যদি মরে যায়, গরু আছে ভাই দেওয়ার মতো, ঠিক আছে সমস্যা নাই, দিতে পারবো, আমার বউ আছে, সমস্যা নেই, ওই আপনার সম্বন্ধে
না, জরিপের তো রেকর্ড আছে, কামে হার কথা মিশা কথা কয় আর একখানে কাম করবার যায় নিজের জ্যাঠামশাই মরছে পূর্বার যাবেনছি, এই অবস্থাও তো করছে আলামার নাকি।
রতন মরিয়া যাবে 20 টাকা না, রতন মতি না আর কাম দিয়ে গেলাম, ওইটা কাম হয়েছিল না, ওইটা আমরা লোক মারা গেছে কাজে আজকে আইতাম না, এই কথা আগে হইতাছে।
এটা জনম ভরাই কমু, মিশা কথার একটা সীমা আছে।
মিশাইতেছি।
যে তোমার যখন আমার মনে হয় যে এই যে 3000 টাকা নিবে, যে কইতাছ মইরা গেলে দাবি রেখেন না, ঠিক আছে, কিন্তু 2 দিন পরে তো পোলারে উতরি পরে ইয়া কইবা যে যাই বোঝ যাবার যে ঘুরে দেখা।
ও এটা কি সত্য মিথ্যাটা কি যাচাই করবো না মানুষ, ঠিক আছে?
না
এখন আমি ওর বাড়ি চিনি, ওর বাড়ি যাবো।
তোমার আছে
আমার বাড়ি চিনি, ওই যে তারা দিয়ে সমস্যা নেই, নাম করলে চিনব।
আচ্ছা যদি খালি হেরে যদি বেচেন তো শুনে যে আমি আপনার কাছ থেকে নিয়ে হেরে দিছি, তাহলে তো বা করো টাকা তো ভাই, এই কথা জানেন না।
আচ্ছা, তাহলে এটা গোপনই থাকবো।
হ্যাঁ, এটা গোপন থাকবে।
তাহলে তুমি 4 দিন পর আমার টিয়া দিতেছ?
হ্যাঁ।
না, ঠিক তো?
ভাই, আমি মানুষ অনেক মানুষের উপকার করে আছি। এই যে সুগির পথে বা এই বাজারও, হ্যাঁ।
আচ্ছা।
এই কইছে, ভাই, আমি 10,000 টাকা ট্যাক্সি। এক সালা হতে দিলাম না যে ইয়ো। সুকুমার রাস্তাটা দিলাম না। হাওলাত ভাই, আমি আটকান জানিয়ে দিয়েছি এটা।
হ্যাঁ।
দিয়া, ওই ধর আমার এই 5,000 টাকা, আমার 6টা মাস পর আমার আজ 500, কালো 100, কালো 200, কালকে 1000 টাকা দিয়ে দিয়ে আমার একটা বছর নিয়ে হওয়াইছে। ওরা কি করবো? আমি দিয়ে বেকাইতে ধরে আমি টিয়াটা জরিমানা করে টিয়াটা দিছি, হরিমন্দির টিয়াটা দিছি, মন্দিরের টিয়া।
আচ্ছা, ঠিক আছে, অনে হুনো, হুনো, আমি যে কথা
আমি বুঝুন, একজন যদি ঠিক করে আমার বিষয় বা এলে হরে, আমার কাছে না থাকলেও চেষ্টা করে দেখবো, একজনের কাছে আইন দিল তার দিই।
আচ্ছা, আমি তোমার 3000 টাকা দিমু, সমস্যা নাই। হুনো, এই, তোমার সময় হয়ে গেছে, গুদারাও চলে যাবো।
বুঝছেন?
হ্যাঁ।
তাহলে লাগবো, হাতুড়িতে দেন, সমস্যা নাই, কিন্তু আমি হাতুড়ে দেন।
হাতুড়ে তাও টাকা দরকার।
হাত কেউ নেড়াতাম নাকি? কিছু হয়েছে, বুঝছো?
তাও ওই কিস্তি চালান লাগবো তো, তাই না? আচ্ছা, হুনো, ওই ললিতারে আমি আজকে, বুঝছো, দুইটা চৌকি কিনা দিয়ে আইছি।
চৌকি কিনছে তো আমার কইলেন না যে
আরে তুমি যা, চা বাবা, তুমি কইতাছো এই গাছ কাইটে আমি চৌকি বানামু।
আরে এটা বাদ এটা লাগে না তো।
তাইলে?
চৌকি যে কিনছেন, হয়তো আমি থাকলে না আরো 200 টাকা কমাই দিতাম। মানে একটা
মুরব্বি নিয়ে গেছিলাম তোমার গ্রামের।
যত মুরব্বি হলে যা, আমরা তো এরা ব্যবসা করতাম না। হিজের ব্যবসায়ী, তার চেয়ে বড় ব্যবসায়ী যাই, আমার দিলে শুদ্ধ নমস্কার করে। ও সব না, গরিব ভাই, তোমার দিলে আমি ধরাই। এই যে কি রে? কয়, "তুমি তো বাঘের মামা।" কয়, "তুমি আমার বেচা লাগবে, হ্যাঁ?" ই আমার নিচে কাজে। এর দেওয়ার কাম রাখছে, বুঝছো? কাম রাখছে তো কয়, "গরিব, উঠে কাজটা করুন লাগবো।" করে গেছি কাজ, আমরা দুজন কাজ করে দিয়েছি, সঞ্জিত। দুজন 700 টাকা ঘুরে গেছি। বলছি, আপনার লাগে আমি অন্য জায়গায় 800 টাকা হাজিরা কাজ করি, কিন্তু আপনি যেহেতু বেওয়াই, আপনি একটা কামটা কেটে দেখছুন, আপনার দেহাতে আমি 100 টাকা আমার কম দিবেন, দিতে পারবেন। কয়, ঠিক আছে, আমি খুশি হয়ে
এই হুনো, চকির কাম আর ঘরের কাম এক ধরো না। চকির কাম তুমি নিয়ে এখানে ইয়ে, চকি মনে করো 800 কে, 700 টাকা রোজ দিলেও মেসে করবো চকির কাম, তাই না গো?
চকির কাম না,
চকির কাম খুবই সোজা।
চকির কাম সহজ।
সহজ না? হ্যাঁ, অস্বীকার, ওটার তুমি আমার নাটক করো না আমার সামনে।
আচ্ছা ভাই, মানছি তো, মানছি।
মা, তাহলে
আমরা কোন কথাটা আমি নাটক করি, ব্যক্তিদের মানতেছি আমি, মানছি না?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, খুলো, এটা খুলো। হয়, আমি খুলে খুলে রাখি না।
হ্যাঁ, করছো, করছো।
আমি জানি এটা বঞ্জা বাড়ি, দেইরা বঞ্জা বাড়ি, এটা বেচা ভেজাল আছে। ঠিক আছে, তাহলে তো আবার এর থেকে ট্রান্সফার করে দেবো।
হ্যাঁ।
ওনার কথা মানতে হইব আবার। আমি
আচ্ছা, এটা বহ, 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 আমি আইতাছি।
আমরা বুঝছি যদি কই যে আগুয়াই দিছো, তাহলে হ্যাঁ, ডিমান্ডটা দাও বাইরিয়া, খুব শালার মতো ট্যাক্স। হ্যালো, একটা লোক আছে বুঝছো, যদি সেই জায়গায় ফোন দেই, তাইলে মনে করো কাজ তো হয়ে যাবো, এটা
বুঝছো? হ্যাঁ, এই যে টেকাও নেও, সাথে কলাও নেও। ধরো, আর এটা দাও, তুমি এটা দাও।
কলা কি খাওয়া লাগিয়া?
মানে আমি তেল তেলা মতো দিলাম, বুঝছো? সাথে তুমি আবার বাঁশ দিও না, কারণ বর্তমান সময় এমন একটা পড়ছে, টেহা দেওয়ার সময় না, খুবই তেল তেলা কলার মতো, দেওয়ার সময় আস্তাটা বাঁশ। এর লিগা মনে করো তোমাকে দুইটাই দিয়া দিলাম, যেটা মনে চাই সেটাই দিও।
ভালো লাগলে কলা দিও, বাঁশ দিও।
বাস নাই ভাই আমাকে বাড়ি।
আচ্ছা কলা কলা দিছে। আচ্ছা খায়া আমরা কামড়া করবো না বালা না।
<laughs>
হ্যাঁ, দুই নম্বরই করি তার কোনো স্থান পাইবে না।
আচ্ছা যাক, আর একটা কথা কই, তোমার মানে আমার ভিউয়ার্সরা এরা অপেক্ষা করতেছে জরিপের মেয়ের বিয়ে কবে, সেদিন দেখে টেকে গেল।
হ্যাঁ,
এখন বিষয় হইলো তোমরা কি তারে ফোন দিছিলে না হেরা ফোন টোন দিছিল?
কারণ হচ্ছে এরপরে দেয়া যেহেতু খারাপ ফোন টোন আমার দেয় নাই, বাড়িতে যাওয়ার পরে দেয়া যেহেতু ফোন দেয় নাই, না দেয় নাই, দেয় নাই যেহেতু আমার তো প্রতি আগ্রহ কম, তাহলে আমার এই জায়গায় উঠতে যাওয়ার দরকার নাই।
যার পরে ফোন দেয় নাই, ছেলের পক্ষ দেয় নাই। আর তোমরা তো আর ফোন দাও নাই।
না আমি ফোন দিইনি, কারণ ফোন দিস না, কারণ সারা দিয়ে এরকম থাকতে পারে যে আচ্ছা আমরা এইভাবে ঠিক মারা থাকি, হ্যাঁ ধরো হলে আমরা আবার ফোন দিব না, ঠিক না?
হুম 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 হুম
তাহলে আমার মেয়ে তোরা এমন না যে আমার ঘর দুয়ার ভাঙিয়ে দিতে থাকা, ঠিক না? আমার সিঁড়ি ফর্তা সিঁড়ি এবার ভরা তা হোক, আর হ্যাঁ যেদিন সময় ফোন দিব না।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফোন কত কিছু বুঝছো?
এখন যদি তুমি ফোন দিবার যাও ওই হ্যাঁ সেরে নিয়ে ঠেকছে, হেরা ডিম্যান্ড চেয়ে বইব, বুঝছ?
তাহলে কবো এরা ট্যাক্স সিঁড়ি লিয়া দিতে পারতাম না, বুঝলেন না? না আমার একটা সিঁড়ি ঠিক আছে বুঝছো, এটা জামাই বহুত হাজার হাজার মিলাই পারবাম, আরও হারলে এক বছর পরে বিয়ে দেন, সমস্যা নাই।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, ছোট হইবে না, শুনো
কোনটা কইন? আমার কি 8-10টা সিঁড়ি আছে, যা 10টা সিঁড়ি লিয়ে হচ্ছি আমার যেন যে বিয়ে দিলে উজ্জয় গিয়া তাহলে নেওয়ার ভাঙ্গা গিয়া আমি সেই নেওয়ার লোক না, কিন্তু বুঝছি তো আমি জানো না আমার সম্বন্ধে যে জরিপ কী ধরনের লোক, ঠিক আছে?
না। হুম হুম
আপনি একবারে তো সাপ গলাত বান্ধে তো কয় না আমার 10টা টাকা তো না তাহলে আমি দিলাম জানি চিনিও, কারণ হচ্ছে এই জায়গায় জরিপ টাকা যদি হলাই সমস্যা নাই, এই টাকাটা আমার আনার মতো এবিলিটি আছে আছে বিদায় বলছে আহ ওদের ওখানে আছে টাকা নিয়ে যাও। আমার দুষ্কে আমি টেহাও দিছুন, কলাও দিছুন, কলা খাইয়া ধরে আমি কাপড় যদি ভালো না করি তার আগে দিতে পারি আপনার কাছে বইতার পাম অনেক স্থান আছে।
কলাও দিছে।
তাহলে ভাই আমি সব দিক কিন্তু এমনি যত কিছু করি আজলে হাজলে দাঁড়িয়ে করি, কিন্তু আপনার কাছে ভাই সব কিছু কিন্তু আমি হাতলে ধরি না।
হুম
কিন্তু টাকাটা আপনি বিপদে দিচ্ছেন, আমরা তো আমি একবার সুন্দর দিয়ে এলাই, তাহলে অবশ্যই টাকা আপনার কাছে চিরদিন লেগে থাকবো, আর নাহলে এই শেষ।
না না হুম না, হ্যাঁ হ্যাঁ, ঘটনা হয়েছে তাহলে ওই ছেলে পক্ষ তোমাকে আর ফোন দেয় নাই, তাহলে কি এরা পছন্দ করে নাই এটাই বোঝাইতেছে।
এখনটা কইতেছি না দেয় নাই, এটা তো বুঝতেছি না, এটা তো বুঝতে একটা আছে যে না, একটা চেহারা তো পছন্দ না হয় এমন আছে।
হুম হুম
ঠিক আছে আপনার বাড়িতে আমরা গেছি, আপনারা আমাদের বাড়িতে আসেন, আচ্ছা বিয়া হোক বা না এটা হওয়ার বিষয়, বিয়া ভাঙলে তো কতই ভাঙন যায়, ঠিক না?
হুম হুম হুম
কিন্তু আসাক্কা দাবি দাবা করলে তো চলে তো আলাদা তো বিয়া বাগান যায়, বাগান যায় না, যে আলাদা মিলতে ওখানে বিয়া দিতাম না শেষ।
হুম
মানে হ্যাঁ কোনো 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 তো বুঝতে পারতেছি না, বোঝার কোনো বাবা আছে?
হুম না।
আচ্ছা আমি বুঝতে নিচ্ছি কোনো নয় যে আমরা টিপ মারা বসে থাকবাম, হ্যাঁ দরকার হইলে সিঁড়ি লইলে ট্যাক্সি আমরা আবার যে হুন দিব। আমি এরকম ট্যাক্সি না, আমার সিঁড়ি ভালো আছে, সিঁড়ি কিরকম শৃঙ্খল না ঠান্ডা সিঁড়ি, কিন্তু বুঝছেন?
হুম হুম হুম
আর সিঁড়ি কইতেছে ফরবই, তারা তো বিয়ার এত এত ইচ্ছাও নাই, ওই দেরি আছে আমি ফরবো আরও সমস্যা নেই, আয় পরীক্ষা দেউক, আচ্ছা পরে আমরা বিয়া সমস্যা নেই।
হুম হুম।
এমন না তার এই 20-30 হারিয়ে দিতে থাকে বয়স।
আচ্ছা যাক, এখন বিয়ার সবাই রে মা সকল কাটা কলা খেয়ে নমস্কার সালাম দাও, তারপরে বিদায় নাও, রাত হয়ে গেছে গা।
ঠিক আছে ভাই, আমরা টিয়া দিচ্ছি, ভালো কথা কলা পাইলাম, এখন বিদায় ভালো যেতাম বাড়ি বাড়িতে, মানে নৌকা তো না হয়তো হাতুড়ি টিয়ারের কি করবাম,
<laughs>
টিয়া দিতে হয় আমরা হাতে সমস্যা নাই।
বিপদ থেকে তো বাঁচছো।
হ্যাঁ, আমরা তো বিপদ থেকে তো ওরা কইলো হাতে একটু খাওয়া সরে ভিতরে একটা খাবার গেলে বাড়ি গিয়া।
আচ্ছা, আর শোনো ভাই, যে কথা কই,
আর এই আমরা যে ডোনার যারা আছে সকলের প্রতি আমাদের সালাম রইল, যাতে ওনারা যাতে আল্লাহ যাতে ওনার শরীর যাতে ভালো রাখে, এটাই আমার আল্লাহর কাছে চাওয়া।
না, আমার এই যে শোনো শোনো, যেটা সত্য কথা কই, আমারে সুলাইমান ভাই ফোন দিছিল, বুঝছো, যে বিনয় জরিপের বিয়ে, মেয়ের বিয়ে কবে হয় একটু জানাইও, বেচারা কিছু আমি দিমুনি, বুঝছো? একজনে এই কইছে।
তা তো অবশ্যই।
হানে
সুলেমান ভাই যদি এরা মানে খেয়াল করে থাকে, তো ওনার মতো আরো ওনারা আছে, ওনারা তো খেয়াল করতে পারে না, করতে পারে না?
হ্যাঁ, পারে।
অবশ্যই সুলেমান ভাই যে জরিপের মেয়েরা বিয়ে দেখা যাইতেছে, কিছু সহযোগিতা করতে চাচ্ছে, যে আমরা কিছু হেল্প করি, তে ওরা মানুষের করে দশে হয়েছে তোমার লরি আর একলা নেই মরি, ঠিক আছে?
হুম হুম হুম
আমি একলা তো মরে থাকা, তারা তো একটু হালকা করলে ইস্যু করে, তা আমার বিয়া করে ফেলাই দিই।
হুম হুম হ্যাঁ, দেখা যাক, সমস্যা নাই, আগে বিয়ে টিয়ে ঠিকঠাক হোক।
আর বিয়া একটা ভাই আপনি পছন্দ ভাই বিয়ে হবে দেখা বিয়ে দিই, আপনি তো মনে হয় যে আপনার অনুমতি ছাড়া আমার মেয়ে ভাই মাইয়া বিয়ে দিতাম না। এক কথা বলতে, আপনি যদি মনে হয় যে এই জায়গায় বিয়ে দিলে ভালো হবে তোমার মায়াটা, আমি ভাই এটা বিশ্বাস করলাম।
হুম
কারণ হচ্ছে আমরা জানি যে গরিব একটা মেয়ে যে জায়গায় আমরা এটা জানি, আমার আপন বোনজামাই আছে, আপনি অনেক কিছু অনেক বুঝুন, কিন্তু হচ্ছে আমার আপন বোনজামাই আমার এই সহযোগিতা করতো না, আমি তাহলে আমার কথা শুনি।
আচ্ছা শোনো, আমি আরেকটা কথা কই তোমারে। বিষয় হইলো ওই ছেলেরা, ধরো ছেলে আইসে দেখতে দেখতে ভালোই চুপচাপ বোঝা গেল, কিন্তু এনে আসল রূপটা দেয়া যাব ও যে বাড়িতে যাইয়া ওর গার্জেন গণকে যে আলাপ পারছে, ওনারা কেমন ধরনের লোক, ওরা যদি তাৎক্ষণিক তোমার ফোন দেয় যে একটা কিছু জানাইবো যে দাদা গেছিলাম তো যাই হোক আমাদের এতটা ই হয় নাই, মনে কিছু নিয়েন না, তা আপনার অন্য জায়গায় দেখেন, আমরা অন্য জায়গায় দেখি, এইটা নিয়ে ঝুলিয়ে রেখেন না।
হুম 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 হ্যাঁ অবশ্যই। হ্যাঁ ঠিক
এই জিনিসটা কইতো ফ্রেশ হইতো।
ফ্রেশ হইতো জিনিস।
হ্যাঁ, আর এরা যে ঝুলিয়ে রাখছে এনে খারাপ,
হুম এটা একটা খারাপ লক্ষণ আর হচ্ছে হয়তো হেরা বুদ্ধিতে করে অন্য বুদ্ধিতে করে হয়তো কেউ নাহলে যুক্তি দিয়েছে তোরা ঠিক মেরে থাক লড়িস না, ঠিক আছে?
এটা খারাপ লক্ষণ, এই লক্ষণ বোঝা গেছে গা। হ্যাঁ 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 হুম
তাই আমরা তো ভাই হেরার মতো তো অন্য মানুষের কথা খাইতাম না, আমরা বুদ্ধি আমরা মাথার বুদ্ধি গেলু আছে, গেলু না তাহলে দেশ জুড়ে চলতে পারলাম না, কিন্তু সে বুঝো।
হুম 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 হুম।
আর আমরা যেন গেলু আছে এই লোকের সাথে আমরা চলি, বুঝলো? আপনার কাছে আইলে একটা ভালো একটা সৎ বুদ্ধি হয়, ঠিক আছে, কিংবা এই ভালো একটা কথা হয়, এগুলো কিন্তু আপনার কাছে আমরা আই. এই আয় পাস বিয়ে আবার মানুষ হয় না কোথাও অ্যাভেলেবেল মেম্বার মানে বরাদ দেশ দুইটা, কিন্তু তারা কাছে যাইলে তারা না কাম হতো না, এটা আমরা ভালো জানি। ব্যবসা আসছে দেখে আসলে।
আচ্ছা জায়গা অনেক একটা না রাত হয়েছে ভাই, বাড়ি যাও, ঠিক আছে?
আচ্ছা ভাই, আসলে লাগে এই এলাকাতে কোথাও হবে নমস্কার।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাও যাও যাও, রাত হয়ে গেছে গা।
হরে কৃষ্ণ, সিগারেট দেখাইতাম দিন।
হুম।
করো।
<laughs>